বর্তমানে যেহেতু বেকেনবাওয়ার এপিক বক্স চলতেছে আর এখানে সবাই ফ্রি চান্স ডিল পাচ্ছে, সেই হিসেবে কম বেশি সবাই আস্তে আস্তে বেকেনবাওয়ারকে পেয়ে যাচ্ছে। আর যখনই সবাই বেকেনবাওয়ারকে পাচ্ছে, সাথে সাথে আরেকটা প্রশ্ন উঠতেছে, সেটা হচ্ছে বেস্ট ট্রেনিং গাইড। ওকে, আপনি কিভাবে বেকেনবাওয়ারকে বেস্ট ট্রেনিংটা দিবেন, সেই সাথে যেহেতু আরও তিনটা ভালো হাইলাইট কার্ড আছে, অবশ্যই এগুলোকে ভালো বললে ভুল হবে, কারণ হচ্ছে এই কার্ডটা যদিও দেখতে আইকনিকের মতো, আমি আপনাদেরকে বলে রাখি পেস 21-এ কিন্তু ডেভিসের ঠিক এরকম দেখতে একটা কার্ড ছিল, যেটা ছিল আইকনিক কার্ড, বাট এটার যদি আপনি কার্ড টাইপ দেখেন এটা কিন্তু হাইলাইট, এটা জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটাই দেওয়া হয়েছে আইকনিক। আদারওয়াইজ এই যে রাশফোর্ড বলেন, মডরিচ বলেন এবং ডেভিস বলেন, এদের স্ট্যাটস কিন্তু খুব একটা ভালো না, বুঝছেন? আপনি প্রপারভাবে ট্রেনিং করার পরেও কোনামি এদের স্ট্যাটসগুলো যে দিছে এটা কিন্তু খুব একটা ভালো স্ট্যাটস দেয় নাই। ওকে, এখন এরপরেও নাই মামার থেকে কানা মামা ভালো, সেই হিসাবে আপনারা অবশ্যই প্লেয়ারগুলোকে নিয়ে এনজয় করবেন। তো আমি আপনাদেরকে আজকে একে একে চারটা প্লেয়ারের ট্রেনিং গাইড দিয়ে দিব। প্রথমে আমরা বেকেনবাওয়ারের ট্রেনিং গাইডটা দেখি। তো আমি আপনাকে ট্রেনিং গাইডটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি পাশে, যাতে করে আপনার নোট করতে সুবিধা হয়। আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং আপনি চাইলে এটা দেখে দেখেই ট্রেনিং করে ফেলতে পারেন। ওকে, তো এই হচ্ছে আমাদের বেকেনবাওয়ারের ট্রেনিং গাইড। সেই সাথে ওর প্লেয়িং স্টাইল হচ্ছে বিল্ড আপ, অ্যান্ড আপনি বুস্টার পেয়ে যাবেন, defensive awareness, tackling, acceleration, jumping, এই স্টেটসগুলো আপনি 2 করে ইনক্রিজ হবে এই বুস্টারের কারণে। সেই সাথে স্কিলস হিসেবে পেয়ে যাবেন long range shooting, outside curler, low lofted pass, man marking, interception, blocker, acrobatic clearance, captaincy, fighting spirit. বেশ ভালো স্কিল দেওয়া হয়েছে বেকেনবাওয়ারকে। পেস 21-ও আইকনিক বেকেনবাওয়ার খুবই ভালো ছিল, সেটার মোটামুটি একটা ভাইব পাওয়া যাবে, যদিও এটা আইকনিকের থেকে বেটার না আমার মতে, অনেকের সাথে এটা মত অনৈক্য হতে পারে। চলুন আমরা ডেভিসের ট্রেনিং গাইডটা দেখি। Attacking fullback and player skill হিসেবে double touch, flip flap, chop turn, cut behind and turn, dipping shot, acrobatic finishing, heel trick, pin point crossing, acrobatic clearance, fighting spirit এগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এটাই হচ্ছে ডেভিসের বেস্ট ট্রেনিং গাইড। এবার আসি রাশফোর্ড। রাশফোর্ডের প্লেয়িং স্টাইলটা হচ্ছে গোল পোচার, যেহেতু সেন্টার ফরওয়ার্ড, অ্যান্ড এটা হচ্ছে ওর ট্রেনিং গাইড। আমরা যদি ওর স্কিলসগুলো দেখি, flip flap, chop turn, heading, knuckle shot, dipping shot, long range shooting, first time shot, rabona, penalty specialist, gamemanship. Rashford কিন্তু পেস 21-এ খুবই ভয়ানক ছিল, স্পেশালি ওর আইকনিক কার্ডটা খুবই ভালো ছিল। এখন যেরকম আমরা এমবাপ্পেকে ইউজ করি, স্পিডি হল্যান্ডকে ইউজ করি, সেরকম রাশফোর্ড ছিল খুবই স্পিডি অ্যান্ড অ্যাটাকিং ভাইবের প্লেয়ার। ওকে, ইয়াং জেনারেশনদের মধ্যে। সো তবে এবারে স্টেটস আমার পছন্দ হয়নি, বাট দিয়েছে কোনো আমি ইউজ তো করতেই হবে। চলুন আমরা লাস্ট যে প্লেয়ার লুকা মডরিচ, মাঝ মাঠের কান্ডারি, খুবই ভালো প্লেয়ার রিয়েল লাইফে।
ক্রোয়েশিয়ান তারকা, প্লেইং স্টাইল অর্কেস্ট্রার। অ্যান্ড আপনি ট্রেনিং গাইড পেয়ে যাচ্ছেন স্ক্রিনে। সেই সাথে আমরা যদি ওর প্লেয়ার স্কিলসগুলো দেখি, double touch, sombrero rising shot, long range shooting, one touch pass, through passing, weighted pass, outside curler, interception, captaincy. Skill যাই দিছে প্লেয়ারটাও ভালো, তবে স্টেটস কোন আমি আরেকটু ভালো করতে পারতো। যাই হোক, যেটা বললাম শুরুতে, নাই মামার থেকে কানা মামা ভালো। মোটামুটি আমরা একটা এপিক তো পাচ্ছি সবাই। অ্যান্ড ইতিমধ্যে কে কে এপিক পেয়ে গেছেন সেটা কমেন্টে জানিয়ে ফেলেন। অ্যান্ড আমি এপিক বক্সটাকে আপনাদেরকে সাথে নিয়ে ওপেন করব কিনা বা আপনাদেরকে দেখাবো কিনা সেটাও কমেন্টে জানায়েন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।